আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেল নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি বন বিভাগের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো এইচএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে আর সরকারি উদ্যোগে বন বিভাগের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি আপনারা কীভাবে আবেদন করবেন এবং আবেদনের শুরু এবং শেষের তারিখ সহ অন্যান্য তথ্যগুলো আমরা দেখে নিব। তো চলুন শুরু করা যাক। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন এবং পরবর্তী চাকরি বিষয়ক এবং শিক্ষামূলক সকল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেতে চান, অবশ্যই অবশ্যই চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন বা জিওল বাটনে ক্লিক করে রাখুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন এখানে পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের আওতাধীন তিয়াত্তর মতিঝিল বাণিজ্যিক এলাকা থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা গত একুশ মে দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে তারা নিয়োগ বিজ্ঞপ্তিতে বলে দিয়েছে, বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের নিম্নোক্ত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের নিমিত্ত সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নলিখিত শর্তে অনলাইন আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। এখানে আমি আপনাদের প্রথমত যে পদগুলো দেখাবো, দেখতে পাচ্ছেন আমি সবার শেষ থেকে শুরু করছি। দেখতে পাচ্ছেন নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে তেরোটি পদসংখ্যা রয়েছে। এখানে আপনারা টাইপে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলা যথাক্রমে তিরিশ ও বিশ শব্দের গতিসম্পন্ন হলে আপনি এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তো এটাতে চোদ্দোটি পদসংখ্যা রয়েছে। এখানে ন্যূনতম এইচএসসি পাস করতে হবে এবং এখানেও কিন্তু আপনাকে একইভাবে টাইপিং স্কিল থাকতে হবে। যদি আপনি অভিজ্ঞ হয়ে থাকেন তাহলে আপনাকে বেশি অগ্রাধিকার দেওয়া হবে। এখানে অভিজ্ঞ বলতে আপনার কম্পিউটার পরিচালনায় অভিজ্ঞ হতে হবে। এক কথায় টাইপিং স্কিল যদি বেশি থাকে তাহলে কিন্তু সহজেই আপনি এখান থেকে চাকরিটা নিতে পারবেন। এরপর রয়েছে উচ্চ বিভাগীয় সহকারী হিসাব, এখানে দেখতে পাচ্ছেন পনেরো। এখানে আপনাকে বি কম ডিগ্রি অর্জন করতে হবে। বিকৃত স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য স্নাতক থেকে আপনাকে অবশ্যই অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। এবং এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন উচ্চ বিভাগীয় সহকারী এখানে রয়েছে চোদ্দটি পদসংখ্যা। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রিধারী যে কোনো বিশ্ববিদ্যালয় হলেও হবে। আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয় বলেন, অন্যান্য বিশ্ববিদ্যালয় বলেন, সব বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু আবেদন করতে পারবেন। এরপর রয়েছে সহকারী মাঠ তত্ত্বাবধায়ক, এখানে সাতত্রিশটি পদসংখ্যা। এখানে দ্বিতীয় বিভাগে বিএসসি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান স্নাতক থাকতে হবে এবং বি এজি ডিগ্রি ধারণ করতে হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি এবং এজি ডিগ্রি অর্জন করতে হবে। এরপর রয়েছে সহকারী হিসাব কর্মকর্তা, উনিশটি পদসংখ্যা রয়েছে। এখানে এম কম স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর অর্জন করতে হবে অথবা তিন বছরের অভিজ্ঞতা সমবেত বিকম ডিগ্রি অর্জন করতে হবে। আপনাকে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতকধারী হতে হবে। এখানে যে সকল যে সকল জেলার প্রার্থীগণ দরখাস্ত করতে পারবেন তারা বলে দিয়েছে মাদারীপুর, ময়মনসিংহ, নড়াইল, বরগুনা জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। তবে এতিম শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপরে চলে আসবো অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলীর ক্ষেত্রে। তো এখানে আপনাকে বিজ্ঞপ্তিটি জারির তারিখ হতে আবেদনকারী সকল সাধারণ প্রার্থীর জন্য আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এটা হচ্ছে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে। যদি আপনি বীর মুক্তিযোদ্ধা কিংবা কোটাধারী প্রার্থী হয়ে থাকেন তাহলে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন। এখানে অনলাইনে আবেদনের নিয়মাবলী বলে দিয়েছে কীভাবে অনলাইনে আবেদন করতে হবে। এখানে আপনাকে অনলাইনে আবেদন আগামী সাতাইশ মে দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে আগামী তেইশ জুন দু হাজার চব্বিশ বিকাল পাঁচটার মধ্যে আবেদন সম্পন্ন করতে হবে। কীভাবে আবেদন করবেন আপনি আপনার ফোন দিয়ে ঘরে বসে, এটা নিয়ে ভিডিও চাইলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান যে আপনারা এটা নিয়ে একটা ভিডিও চাচ্ছেন, আমি পরবর্তী ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা আপনার ফোন দিয়ে অনলাইনের মাধ্যমে কিন্তু এই আবেদনটা সম্পন্ন করবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন এবং নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত সম্যক ধারণা আপনারা পেয়েছেন। এখন পর্যন্ত কোনো প্রশ্ন কিংবা মতামত থেকে থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।